এখন তো বর্ষাকাল চলেই এসেছে, সে কারণেই কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে আর রোদ্দুরের দেখা মেলে না। সকালবেলায় ঘুম থেকে উঠেই মেঘে ঢাকা আকাশকে দেখতে পাওয়া যায়। আসলে ওই যে বললাম না, বর্ষাকাল পড়ে গেছে, সে কারণেই। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন কিন্তু ঘড়িতে বাজে 4:10, সে কারণেই কিন্তু সেরকম আলো হয়নি। আর ঘুম থেকে উঠেই দেখো একটুখানি ব্যায়াম করছি। আসলে কয়েকদিন থেকে শোয়ার অসুবিধার কারণে হবে হয়তো কোমরটা প্রচণ্ড ব্যথা হয়ে গেছে, শরীরও ব্যথা হয়ে গেছে। আর সকাল সকাল এই ব্যায়াম ট্যায়ামগুলো একটুখানি করলে না শরীরের ব্যথা ট্যাথাগুলোও সেরে যায়, আর একটুখানি যদি হাঁটা যায় তাহলে তেমন একটা রোগ ব্যাধি কিন্তু হয় না। আর প্রতিদিন যদি এই অভ্যাসগুলো থাকে তাহলে জীবনে কোনোদিনও সেরকম কোনো রোগ আক্রমণ করতে পারবে না। এই অভ্যাসগুলো প্রতিটা মানুষের জীবনে কিন্তু থাকা দরকার। ছোটোবেলায় ছিল জানো তো, বড় হওয়ার পর সংসার ধর্ম পালন করছি, তখন আর এগুলো মনেই থাকে না, আর সময়ও হয়ে ওঠে না। কিন্তু আমার মনে হয় প্রতিদিন যদি ভোরবেলায় উঠে এই অভ্যাসগুলো প্রতিটা মানুষেরই থাকে তাহলে জীবনটা অনেকটাই পাল্টে যাবে আর রোগ ব্যাধি আক্রমণ করতে পারবে না। আর দেখো বলতে বলতে আকাশটা যেন আরও অন্ধকার হয়ে এসেছে। দেখেছো চারদিকটা কেমন কুয়াশায় কোনো কিছুই দেখা যাচ্ছে না। আর যেহেতু বেলা তেমন একটা হয়নি তাই কিন্তু রাস্তার লাইটগুলো এখনও জ্বলে আছে। শুধু রাস্তার লাইটই নয়, মন্দিরের লাইটগুলোও দেখো জ্বলে আছে। আসলে কেউ তো এখনও ঘুম থেকে ওঠেনি, সে কারণে লাইটগুলো নেভানো হয়নি। আর আমি যেহেতু এখনও স্নান টান সারিনি সে কারণে আর লাইট নেভাতে যাইনি। সারা জীবন বসে খেলেও যেখানে কোনো কথা হয় না সেটা হলো বাবার বাড়ি। বাবার বাড়ির সুখটা একদমই আলাদা। তাই ছেলেবেলাগুলো এখন যেন আর ভোলা যায় না। যখন ছেলেবেলায় ছিলাম মনে হতো কবে বড় হব, কবে আমাদের একটা জীবন হবে, কিন্তু এখন মনে হচ্ছে সেই ছেলেবেলার দিনগুলি ভালো ছিল। আর সারা জীবন কাজ করলেও হঠাৎ যদি একদিন কাজ না করা যায় তাহলেই কত কথা কত খোঁটা শুনতে হয়। সেটাই হলো শ্বশুরবাড়ি, এটাই মেয়েদের জীবন। আর এই জীবনকে মেনে নিয়েই প্রতিটা মেয়েকেই কিন্তু এই জীবনের পথে চলতে হয়। কিন্তু কিছু করার নেই, কর্মরত জীবনে সংসার জীবনে মেয়েদের তো কাজ করতেই হবে। সে কারণেই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু কাজ করতে শুরু করেছি। আর দেখেছো উঠোনটা কিন্তু আমি ঝাড়ু দিতেই পারছিলাম না। আসলে বললাম না কোমরটা ব্যথা, তো কে বুঝবে আর কে দেখবে, সে কারণেই নিজের কাজ তো নিজেকে করতেই হবে। তাই অসুস্থ শরীর নিয়েও কিন্তু কাজে লেগে পড়েছি।
যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। এখন বেলা বাজে ভোর 4:10, আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তোমরা তো দেখলেই সকালবেলায় একটু ব্যায়াম ট্যায়াম করে একটুখানি হেঁটে নিয়ে তারপর কিন্তু কাজকর্মগুলো করে নিলাম। মানে বাসি কাজকর্ম যেগুলো থাকে, ঘরটা তো তেমনভাবে ঝাড়ু দেওয়া হয়নি, বারান্দা টারান্দাগুলো ঝাড়ু দিয়ে উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন এদিকে হেঁটে হেঁটে একটু ব্রাশটা করে নিলাম। এবার ব্রাশ ট্রাশ করে মুখ টুক সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার সকালবেলা যেহেতু জল খাওয়া অভ্যেস, তার মধ্যে স্নানে যাব, তো স্নান করে তো জল খাওয়া যায় না, সে কারণে ভাবলাম না আগে জলটা খেয়ে নিই, তারপর হচ্ছে স্নানটা সারবো। আর কেউই এখনও ঘুম থেকে ওঠেনি, তাই কিন্তু আমি এখানে বসে বসেই দেখো জল খেয়ে নিয়েছি। জগে করে জল খাচ্ছি। আসলে সকালে খালি পেটে জল খেতে একটু কেমন বমি বমি পায়, সে কারণে কিন্তু জিরিয়ে জিরিয়ে জল খেয়ে নিচ্ছি। তো জল টল খাওয়া কমপ্লিট করে একদম কিন্তু আমি স্নান সেরে নিয়েছি। আর স্নান সারতে সারতে অনেকটাই বেলা হয়ে গেছে। এদিকে দেখো আকাশটা কি সুন্দর পরিষ্কার হয়েছে, আর আকাশে যেন পেঁজা তুলোর মতো মানে মেঘ ভেসে বেড়াচ্ছে, সাদা একদম, দেখতে বেশ ভালো লাগছে, নীল সাদা, মানে এত সুন্দর লাগছে কি আর বলবো। কিন্তু এই আকাশটা বেশিক্ষণ স্থায়ী ছিল না, জানো তো। আর এদিকে দেখো এই যে কাঁঠাল গাছটা, কাঁঠাল গাছটায় কিন্তু প্রচুর কাঁঠাল হয়েছে। খুব কাঁঠাল খেতে ইচ্ছে করে, কিন্তু এই গাছটা থেকে কাঁঠাল পাড়া খুবই দুঃসাধ্য, সে কারণেই আর খাওয়া হয় না। কাঁঠাল আছে কিন্তু তবুও খাওয়া হয় না। তো যাই হোক, স্নান ধান সেরে নিয়েছি, বেলাও অনেকটা হয়ে গেছে। এবার হচ্ছে কাজে যেন আর এনার্জি পাচ্ছি না, সে কারণেই কিন্তু চা বসিয়ে দিলাম। আর আজকে জানো তো দুজনার চা একসঙ্গেই করে নিলাম, কারণ আমি চা বসাতে বসাতে কর্তামশাই উঠে বাইরে মানে ব্রাশ করছে আর কি, তো সে কারণেই একসঙ্গেই চাটা করে নিলাম। করে নিয়ে কর্তামশাইকে দিয়ে দেবো, আর আমার চাটা আমি খেয়ে নেব, তাই একসঙ্গেই চা করে নিয়েছি। তো যাই হোক, কর্তামশাই চাটা দিয়ে দিয়েছি, কর্তামশাইকে ছোটো গ্লাসে দিয়ে দিয়েছি। উনি বাইরে হেঁটে হেঁটে চা খাচ্ছে আর আমি এখানে বসে চা খাচ্ছি। তো এখন যেহেতু চাটা সব খাওয়া হয়ে গেছে, রান্নাবান্নার পালা, সকালের খাবারের পালা। তো আজকে ইচ্ছে করছে সকালবেলায় আর ভাত টাত খাবো না, অন্য কিছু খাবার খাবো।
সে কারণে আটা প্যাকেটটা খুলে কয়েকটা মানে কি একটুখানি আটা গুলে নিয়েছি, কয়েকটা লুচি করব। আর লুচি দিয়েই আজকে সকালে টিফিনটা কিন্তু সারবো। সে কারণেই দেখো লুচিগুলো ভেজে নিচ্ছি। আর ছোট ছোট করে, খুব বেশি লুচি করিনি, কয়েকটাই করেছি, কারণ তিনজনাই তো মানুষ। আর তারপর দুপুরবেলায় ভাত খেতে হবে, আবার না হলে থেকে যাবে। সে কারণেই লুচি কিন্তু খুব অল্প পরিমাণেই আমি ভেজেছি। আর এখানে এসে জানো তো অন্যান্য টিফিন খুব কম পরিমাণে খাওয়া হয়। আসলে ওই কর্তামশাই কাজে বেরিয়ে যায়, অনেকটা বেলা করে আসে, আর কাজে বেরিয়ে গেলে পরে সকালবেলায় ভাত খেয়ে গেলে ভালো হয়। সে কারণে বেশিরভাগটা কিন্তু সকালবেলা আমাদের ভাতই খাওয়া হয়, অন্যান্য টিফিন তেমন একটা খাওয়া হয় না। তাই আজকে মানে লুচি করে নিলাম। আর তার আগে জানো তো একটুখানি মুগ ডাল করে নিয়েছি। তো মুগ ডাল দিয়ে লুচি, এই দেখো এ কয়টাই লুচি ভেজেছি। তো মেয়ে বলছে লুচি খাবো, তাই মেয়েকে কিন্তু লুচি দিয়ে দিচ্ছি। আর ও বলছে মা আমাকে ফুলকো ফুলকো লুচি দিবে। তো ঠান্ডা দেখে দুটো কিন্তু লুচি আমি ফুলকো দেখে মেয়েকে দিয়ে দিলাম। আর সঙ্গে বাটিতে দিয়ে দিয়েছি ডাল। বলেছিলাম অন্য কিছু দিয়ে খাবে নাকি না, ও ডাল দিয়ে খাবে, তাই ওকে ডাল দিয়ে দুটো লুচি দিয়ে দেখো আমি দিয়ে দিলাম। এখনও ধীরে সুস্থ এই খাবারগুলো খাক। আর আমরাও এরই মাঝখানে কিন্তু খাবার টিফিন টিফিন খেয়ে নিয়েছি। খেয়ে টেয়ে নিয়ে বাসনপত্র সব মেজে ধুয়ে এবার কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছি, রান্না করতে হবে। আর সকালবেলায় কর্তামশাই বেরিয়েছিল, একটুখানি মাংস নিয়ে এসেছে। আর দেখো এখানকার মাংস কিন্তু আমাদের ওখানকার মতো চামড়া ছুলে দেয় না, চামড়া শুদ্ধ পুড়ে দেয়। তাই কিন্তু মাংসগুলো খেতে আমার কেমন একটা লাগে। তো চামড়াগুলো কিন্তু আমি ফেলে দেবো, কর্তামশাই রাগ হয় তবুও আমি ফেলে দিয়েই রান্না করি। সকালের দিকটায় আকাশটা তোমাদের দেখিয়েছিলাম, একটুখানি আকাশটা পরিষ্কার হয়ে আবার জানো তো কালো হয়ে এত মুষলধারে বৃষ্টি পড়েছে কি আর বলবো। আর বৃষ্টি পড়ে এই জানলাটা চুয়ে চুয়ে ঘরের ভিতরে জল ঢুকে গেছে। দেখো কত জল জমেছে ঘরের ভিতরে, বুঝতে পারিনি ঘরের ভিতরে আমি রান্নাবান্না সব করছিলাম, এতটা পরিমাণে জল ঢুকে যাবে বুঝতে পারিনি। আসলে ওই বাউছিটা বলে নাকি সেখান দিয়ে জলটা ঢুকেছে, আর একটুখানি ফাঁকা আছে ওটা দিয়েই ঢুকেছে। তো কিছু করার নেই, যাই হোক বিছানা টিছানাগুলো গুছিয়ে তারপর জলটাকে মুছে নিতে হবে। আর রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, বেলা অনেকটাই হয়ে গেছে। আজকেও আমার বিছানাটা গোছাতে অনেকটাই বেলা হয়ে গেছে। সকাল সকাল ওই দেরি করে ওঠে বলে সকালবেলার দিকটায় আর বিছানাটা গোছানো হয় না। আর রান্না বান্নাটা সকালবেলার দিকটাই করে নিই তো। আর কি বলো তো, যেহেতু আমরা ইলেকট্রিকে রান্না করি, ইলেকট্রিকের কোনো ভরসা নেই, সে কারণেই কিন্তু আমাদের রান্নাবান্নাগুলো বেশ সকালের দিকটাই হয়ে যায়। শুধু আমার না, আমাদের এখানে যারা বসবাস করি সকলেই, কারণ এখানে সকলের বাড়িতে কিন্তু গ্যাস নেই, এই হিটারেই রান্নাবান্নার একমাত্র ভরসা। সে কারণেই আমাদের কিন্তু সকালবেলার দিকটায় রান্নাবান্নার কাজটা আগে সারতে হয়। তবে একটা জিনিস ভালো হয় জানো তো, রান্নাবান্নার কাজটা সারলে মনে হয় অনেকটা যেন কাজ হালকা হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বিছানাটা কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর নিচে মাঝখানে জলটাও কিন্তু মুছে নিয়েছি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তারপর চলে এসেছি এ ঘরে, এ ঘরের বিছানাটাকে গোছাতে।
বললাম না, কর্তামশাই কখনো এ ঘরে শোয়, কখনো ও ঘরে শোয়, কোনো মানে ঠিক ঠিকানা নেই, সে কারণে এ ঘরের বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক, দুপুরে স্নান ধান সব হয়ে গেছে, মানে দুপুর পেরিয়ে একদম সন্ধে হয়ে গেছে। সকালবেলায় তোমরা দেখেছিলে আমি খালি চা খেয়েছিলাম, আসলে ঘরে বিস্কিট বাড়ন্ত ছিল না। তো কর্তামশাই দোকানে গেছিলো, দোকান থেকে আর দুধও শেষের দিকে ছিল, সে কারণে চায়ের দুধ নিয়ে এসছে আর হচ্ছে বিস্কিট নিয়ে এসছে, মেয়ের জন্য ওই বিস্কিটটা আর আমাদের চা খাওয়ার জন্য 2 প্যাকেট বিস্কুট। খুব বেশি আনেনি, কারণ এখানকার দোকানের দাম বেশি, বাইরে গেলে পরে নিয়ে আসবে, তো এগুলোই নিয়ে এসেছে। চলো জিনিসগুলোকে এখন আমি সুন্দর করে গুছিয়ে নিই, বিস্কিটগুলো কৌটোতে রাখবো আর এগুলো সব আলাদা আলাদা করে রেখে দেবো। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে।